আমরা এখন অটোতে করে যাচ্ছি সোনাডাঙ্গা। এক ভাই আসছে, মূলত ওনার সাথে দেখা করব। আর আমাকে ক্যাপ গিফট দিলেন রুবায়েত ভাই, thank you ভাই। আসলে আমি যেখানে যাইতেছি কম বেশি সবাই গিফট দিয়ে দিতেছে। ইভেন এই যে আমার পরনের যে টি শার্ট, এটা হচ্ছে লক্ষ্মীপুরের আন্টি আমাকে গিফট করছে, মানে ফাহিম ভাইয়ের আম্মু। প্লাস হচ্ছে এই আমার যে গ্লাস চোখে, এটা গিফট করছে হচ্ছে পটুয়াখালীর আকবর ভাই। একদিন না?
কালকে এত ঘুরাইছে ভাই।
ও ভাই, আসিফ ভাই না, ভালো আছেন? এই নিছিস? হ্যাঁ, খুশি এখন?
আসি।
আশিক, এ ভাত নিয়ে কাকে দিবি?
আম্মু।
আম্মুকে? আচ্ছা ঠিক আছে, যাও। কি কি নিছো? কি দিছেন ভাই?
হ্যাঁ, ভাত আর মুরগি।
ভাত মুরগি। আমি খুলনা থেকে যাওয়ার আগে আর একটু ঘুরতেছি, মানে ভাইরা একটু ঘুরাইতেছে। এখন আসছে হচ্ছে নিউ মার্কেটের পাশে। যদি আজকে নিউ মার্কেট অফ না, মঙ্গলবারে হচ্ছে সাপ্তাহিক বন্ধ। আমরা অলরেডি চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদের সামনে। এই মসজিদের নাম হচ্ছে দারুল উলুম। এখানে হচ্ছে মসজিদ প্লাস মাদ্রাসাও আছে।
এটা খুলনার সব থেকে সুন্দরতম মসজিদ এবং সব থেকে বড় মসজিদ এবং অনেক পপুলার খুলনা শহরে। এই জন্য আর কি আপনাকে এখানে নিয়ে আসা।
মূলত এটা হচ্ছে মসজিদ, আর মসজিদের সাথেই মাদ্রাসা ভবন। ইভেন ওইটাও আবার রাস্তার ওই পাশেও। এই মুহূর্তে আমি এই মাদ্রাসার স্টুডেন্টদের সাথে, ওরা মূলত এখন এই সময়ের জন্য আমার বন্ধু। আচ্ছা, আমি যদি তোমাদের সাথে খেলতে চাই বিকেলে, খেলা নিবা?
জি। এই খানা ওই মাদ্রাসার ছাত্ররা খাবে, সেই খানা আনছে।
সেই খানা আনতেছে। ওই যে সামনে হচ্ছে বালতি দিয়ে প্লাস হচ্ছে বাটিতে করে খাবার নিয়ে যাইতেছে। তার মানে এখন তোমাদের খাবার টাইম?
না, আমাদের এখন খানা আনবে, তারপর নামাজ পড়বে, তারপর আবার খাবে। খায় ঘুম।
ও, নামাজ খায় ঘুম, ঠিক আছে। ঘুমের পর তারপর আসর, তারপর খেলাধুলা।
জি। জব্বার সাহেবের আব্বু।
জব্বার সাহেবের আব্বু।
মোটামুটি মসজিদটা বেশ বড়, মানে মসজিদ মাদ্রাসা একসাথে তো বেশ বড় আর অনেক সুন্দর, মানে এই মিনারগুলো সুন্দর। এই জন্যই মূলত এই মসজিদে অনেকে জুম্মা নামাজ পড়তে আসে, প্লাস হচ্ছে দেখতেও আসে। এই যে মাদ্রাসার স্টুডেন্টরা আমাকে নিয়ে আসছে হরিণ দেখানোর জন্য। এই যে সামনে হরিণ আছে, যদি দেখাই জুম করে, এই যে অনেকগুলো হরিণ আছে। এখানে কয়টা হরিণ আছে জানো?
15, 16, 20টা।
ঘোড়া ছিল, তারপরে হাতি ছিল, গরু ছিল।
গরু
ওই পাশে একটা খামার আছে, তা সব নিয়ে চলে গেছে জব্বার সাহেব।
মহিষও ছিল।
আমি আসলে প্রায় সময় জিনিস রেখে বা জিনিস হারায় ফেলি, ভুলে যাই। যে ক্যাপ আর সানগ্লাস আমি ভুলে রেখে চলে আসছিলাম, এই জন্য নিয়ে আসছে। অনেক ধন্যবাদ, thank you. আমি মূলত মসজিদের ভিতরে রেখে চলে আসছিলাম, মানে এইভাবেই আমার জিনিসপত্র হারা যায়। মানে রুমাল এখন পর্যন্ত 4টা রুমাল হারাইছি। ভাই সানগ্লাসটা হারাই গেলে খুব কষ্ট লাগতো। ইভেন ক্যাপটা আজকেই আমাকে রুবায়েত ভাই গিফট করছে। ভাই আমার মানে মনে থাকে না, মানে ওদের সাথে ছবি তুলতে তুলতে কোথায় রাখছি নিজেও বলতে পারবো না। আমি বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিতেছি। ভাই অনেক মিস করবো সিরিয়াসলি। লাস্ট 3-4 দিন ভাই খুব ভালো সময় গেছে ভাই। দোয়া করেন ভাই, মানে সিরিয়াসলি মিস করবো। রুবায়েত ভাই আমার ভাড়া দিয়ে দিতেছে, রুবায়েত ভাই অলরেডি ভাড়া দিয়ে দিছে। আর এই যে আবার বাস উঠছিল, বাস উঠে আমাকে আরো 200 টাকা দিয়ে দিছে। মানে ভাই কি যে বলবো। দেখি এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে 52তম জেলা। চলে আসছি আমার 52তম জেলা বাগেরহাটে, আর নামলাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদের গেটে। সরি ভাই, আমার খুলনা থেকে বের হইতে অনেক অনেক লেট হয়ে গেছে।
ওটা বিষয় না ভাই, আপনি বড় ভাই, আপনি এই কথা বলতে হবে।
না না না, যে মামুন ভাই অলরেডি টিকিট নিলেন, আমরা এখন ভিতরে ঢুকবো। এটা হচ্ছে এন্ট্রি গেট। আমার হাতের বাম পাশেই হচ্ছে সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ।
যদিও এটা হচ্ছে ষাট গম্বুজ নাম, কিন্তু এটার গম্বুজ সংখ্যা কিন্তু 60-এর বেশি। আমরা এখন মূল মসজিদে ঢুকতেছি, মানে ষাট গম্বুজ মসজিদে। এই যে এটা হচ্ছে গেট, গেট দিয়ে অলরেডি ঢুকে পড়লাম। এই যে অনেক সুন্দর লাগতেছে। এইখানে মূলত হচ্ছে টুরিস্টরা আসে এই মসজিদটা দেখার জন্যই। আর ষাট গম্বুজ মসজিদের সামনেই দুই পাশে হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের ভক্ত যারা ছিলেন অনেকেরই এখানে কবর আছে। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকতেছি। বিসমিল্লাহ। অনেক বড়, অনেক পুরাতন, সেই অলমোস্ট আরো 500 বছর আগের এই মসজিদ। আর এই মসজিদকে ষাট গম্বুজ মসজিদ কেন বলা হয়? এই যে ভিতরে যে পিলারগুলো আছে, এই পিলারের সংখ্যা হচ্ছে 60টা, আর উপরে যে গম্বুজ আছে, গম্বুজ আছে হচ্ছে 70টা, চারপাশে আরো বড় বড় 4টা আছে, প্লাস হচ্ছে চার চালার আরো 7টা।
জি।
এই টোটাল মোস্ট প্রবাবলি 81 না 81, টোটাল হচ্ছে 81টা গম্বুজ এই ষাট গম্বুজ মসজিদে।
হ্যাঁ, হ্যাঁ, এইটা।
আমি এখন একেবারেই সামনে চলে আসছি, মানে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় সেইখানে। এই ডিজাইনটা যদি দেখাই, দেখেন কত বড় বড় পাথর, মানে শিলা পাথর দিয়ে মূলত এটা করা হয়েছে। আর এই যে ঠান্ডা লাগে, মানে আমি ইভেন সোনা মসজিদে গেছিলাম চাঁপাইনবাবগঞ্জের, ওইটা অনেকটা সেম, মানে এই মসজিদটা আর সোনা মসজিদ, ইভেন বাঘা মসজিদ রাজশাহীর অনেকটা একই আদলে তৈরি করা। এই যে দেখেন, এই ডিটেলগুলো দেখলে বোঝা যায় যে ওই টাইমে কি পরিমাণ হচ্ছে মেধা বা পরিশ্রম করে এই ডিজাইনগুলো করা হইতো। এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে বেশ জায়গা থাকা সত্ত্বেও এই মসজিদটা বেশ আলোকিত, মানে ভিতরে প্রচুর আলো ঢুকতে পারে। সেটার কারণ হচ্ছে চারপাশটা হচ্ছে খোলা, মানে ওই পাশেও এই পাশেও সেম। মানে আমি যদি জাস্ট একটা সাইডে দেখাই, দেখেন এই পাশে জানালার মতো করা আছে যাতে ভিতরে আলো ঢুকতে পারে। আর দূরে হচ্ছে রাস্তা, যেদিক দিয়ে আমি নামছি, নেমে হচ্ছে মেন গেট দিয়ে ঢুকছি। মানে প্রচুর পরিমাণে আলো ঢুকে। মানে এটা কি ইচ্ছা করেই করা হয়েছিল, মানে ইন্টেনশনালি, যে এই যে আলো যে প্রবেশ?
জি, এটা আলো বাতাসের জন্য। ওই সময় তো মনে করেন যে অতটা বিদ্যুৎ ছিল না, যে কারণে আলো বাতাসের ব্যবস্থার জন্য এটা করা আরকি।
এই মসজিদের ভিতরে মানে কোনো সিলিং ফ্যান নাই, সবগুলোই তো গম্বুজ। আর সিলিং ফ্যান না থাকার কারণেও কিন্তু এই মসজিদটা অনেক ঠান্ডা থাকে, যেহেতু ওই টাইমে আরো 500 বছর আগে মানে শিলা পাথর দিয়ে করার কারণে পাথরগুলো বেশ ঠান্ডা। আমি যদি ইভেন এই মেঝেটাও যদি ধরি, অনেক ঠান্ডা, মানে <laughs> কোন একটা কারণে হয়তো বা মানে নিশ্চয়ই কোনো সাইন্টিফিক কারণ থাকতে পারে, তবে বেশ মানে ঠান্ডা। ইভেন এখানে যদিও সাইডে টেবিল ফ্যানগুলো আছে, যেহেতু জুম্মার নামাজ হয় হয়তো প্রচুর মুসল্লি আসে, এই জন্য তাদের সুবিধার জন্য করা হয়েছে।
নামাজের সময় খুব ঠান্ডাই লাগে, কিন্তু ফ্যানের চাইতেও ভালো ঠান্ডা, কোনো সমস্যা হয় না। আল্লাহ মানুষের তো সবাই নামাজ পড়ে, সবসময় মানুষ মসজিদে থাকে।
আমরা এখন ষাট গম্বুজ মসজিদের পিছনে বসছি, মানে এখানে ঘাস আছে, ঘাসের উপরে মূলত বসছি। আর যেহেতু আজকে সকাল থেকেই দৌড়ের উপর রেস্ট নিতে পারিনি। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের পিছনে ঐতিহাসিক ঘোড়া দিঘিতে চলে আসছি। আমার পিছনে যে দিঘিটা আছে এটা মূলত হচ্ছে ঘোড়া দিঘি, আর এটার আয়তন প্রায় 40 একর। এই দিঘিটা যখন খনন করে, খনন করার পর এই দিঘিতে পানি না ওঠায় খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি উনি ঘোড়ার পিঠে চড়ে এই দিঘিতে হচ্ছে রাইড করছিলেন। তারপর থেকে এই দিঘির নাম হচ্ছে ঘোড়া দিঘি।
মেইনলি হলো বাগেরহাট মেইনলি তো হলো মানে নোনা পানি অঞ্চল, যেখানে ওইখানে আপনার হলো পানি মেলা সংকট ছিল, যেখানে পানির সংকট মানে মিঠা পানির সংকট নিরসনের কারণে দিঘিগুলো তৈরি করা হয়। আর মেইনলি ফেমাস দিঘির মধ্যে ঘোড়া দিঘি আছে, আর হলো ওনার তৈরি আরেকটা দিঘি আছে ওনার মাজারের পাশে ঠাকুর দিঘি।
মূলত বিকেল বেলায় এই ষাট গম্বুজ মসজিদে বেশি মানুষ আসে। দেখেন এই যে মসজিদের সামনে অনেকেই ছবি তুলতেছে, ইভেন এই পাশে একটা গ্রুপ আছে, সাথে আমরাও আছি। আমরা এখন বেরো যাবো। আমরা এখন কোথায় যাবো ভাই?
জি ভাই, এখন যা বলো খান রহমতুল্লাহর মাজারে।
যেহেতু অলরেডি আসরের আজান দিয়ে দিছে, আসরের নামাজ পড়ার জন্য পাশের মাদ্রাসার স্টুডেন্টরা আসছে, যে সবাই লাইন ধরে এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে যাইতেছে নামাজ পড়ার জন্য। এখন আমরা চলে আসছি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহার মাজারে। এই যে সামনে এটা হচ্ছে মাজারের গেট। কতক্ষণ লাগবে ভাই যদি হেঁটে যাই?
2 থেকে 3 মিনিট ওই সামনে দেখা যাচ্ছে।
এই যে অলরেডি তানভীর ভাই চলে আসছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? জি তো আলহামদুলিল্লাহ।
আপনার বাসা থেকে আসতে কত টাইম লাগে?
আমার বাসা থেকে আসতে আপনার 25 থেকে 30 মিনিটের মতো লাগে। কিন্তু অটোতে আসছি, আমি ভাবছি যে অটো আমি নিজেই চালাবো, কিন্তু আমি অটো চালাতে পারি না।
কষ্ট হইলো বেশ। আমরা অলরেডি মাজারের ভিতরে চলে আসছি। সামনের এক গম্বুজ বিশিষ্ট যে স্থাপনা দেখতেছেন, মূলত এটাই হচ্ছে ওনার সমাধিস্থল, তাই তো?
জি, ভিতরে ওনার কবর আছেন।
আমি অলরেডি মাজারের ভিতরে গেছিলাম, এখন বেরোইছি। আর মাজারের দক্ষিণ সাইডে আরো একটা দিঘি আছে, যেটা হচ্ছে ঘোড়া দিঘির মতোই, কিন্তু এটার নাম হচ্ছে ঠাকুর দিঘি। এটাও অনেকটা ঘোড়া দিঘির মতোই বেশ বিশাল। আর এইটাও হচ্ছে প্রতিষ্ঠা করছেন খান জাহান আলী। উনি মূলত যেহেতু এই অঞ্চলের শাসক ছিলেন, উনি এই অঞ্চলে প্রায় অনেকগুলো স্থাপনা, মানে এরকম মসজিদ, তারপর এরকম দিঘি খনন করছেন, মানে স্থানীয় মানুষের চাহিদার জন্য। তানভীর ভাই, আপনি কি কখনো এখানে কুমির দেখছেন?
দেখছি কিছু কিছু সময় দুপুরের দিকে যখন আসা হয় তখন দেখছি কুমির।
মানে কুমির কি এখনো আছে এই ঠাকুর দিঘিতে?
হ্যাঁ, অবশ্যই আছে, এটা সত্য।
এই যে আমি কুমিরে আমাদের ভিডিও আছে একটা, যদি এখানে সামনে আসে, এটা হলো আমার নিজে করা ভিডিও ওনাকে খাবারের সময়।
ও ও, এই যে আপনি ভিডিও করছিলেন না?
জি জি,
ওই যে কুমির চলে আসছে। ও, মূলত এই জায়গায় তো, এই যে আমরা যেখানে দাঁড়ায় আছি।
কুমির এখানে প্রায় জি জি, এখানে
ভাইয়ের বাসা কোথায়?
অবশ্য ঝালকাঠি।
ও আচ্ছা, ঝালকাঠি আমি গেছিলাম, 43 নম্বর জেলা।
ঝালকাঠি দেখা হয়নি, এই জায়গায় দেখা হয়ে গেছে।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি নয় গম্বুজ মসজিদ। এখানেও বেশ অনেকেই আসে এই মসজিদটা দেখার জন্য। মানে অনেকটা হচ্ছে স্ট্রাকচার ইসের মতোই, আপনার ষাট গম্বুজের মতোই।
ষাট গম্বুজ মসজিদের সেম মতো ওনার
হ্যাঁ।
হ্যাঁ, যে
সময় তো এবং ওনার তৈরি করে এটা, এবং এই যে উনি বাগেরহাটে অনেক মসজিদ তৈরি করে, মসজিদ দিঘি মিলায় প্রায় 360টার মতো।
আমরা আসলে মাজার ঘোরাঘুরি করে বেরোইছি, মাজারের গেটেই একটা ফল পাইছি। এটার নাম হচ্ছে, এটা কি নাম মামা?
গোল ফল।
হলো গোলপাতা গাছের যে ফলটা, ওটা হলো গোল ফল, এটা খাওয়া যায়, ভিতরে শ্বাসের মতো আছে, উনি কাটতেছে, কাটলে দিবে।
মানে ও আচ্ছা, এই যে গোলফল কাটতেছে, দেখি অ্যাকচুয়ালি গোলফলটা কেমন হয়। Thank you ভাই, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, thank you so much, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ শিওর, আল্লাহ হাফেজ ভাই।
Thank you.
এখন আমি জয়েন করছি ইমরান ভাইয়ের সাথে। মূলত আজকে আমার থাকার কোনো প্ল্যান ছিল না। ভাই আপনার কাছে কি থাকবো আমি?
অবশ্যই ইনশাল্লাহ, যেহেতু আমাদের বাগেরহাটের মেহমান আপনি, সর্বোচ্চ আপ্যায়নের দায়িত্ব নিয়েছি আমরা, চিন্তা নেই ইনশাল্লাহ।
thank you ভাই, thank ইউ. আমরা অলরেডি মাছ বাজারের ভিতরে ঢুকে গেছি। দেখেন এই সন্ধ্যার পরেও কি পরিমাণ ভিড়। সবাই হচ্ছে, আপনাদের এখানে কি সন্ধ্যার পর বেশি মানুষ আসে?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারের দিন সন্ধ্যার পর বেশি মানুষ আসে, শুক্রবার দিন হচ্ছে জুমার নামাজের পরে।
এটা গলদা না? আর এটা বাগদা। এগুলো হচ্ছে গলদা চিংড়ির পা, মানে ঠ্যাং। এই ঠ্যাং থেকে হচ্ছে শ্বাস বের করে মূলত ওনারা আলাদা আলাদা বিক্রি করে। শ্বাস তো এই শ্বাস এক প্যাকেটে কতটুকু আছে ওজন? 250। এটার দাম কত? 100 টাকা।
ও জম্বের মজা। এই দেখেন এখানে র আছে, এই যে। ওই ওই খোলাটা দাও।
এইটা কি সেই মানে পায়ের মানে ওরে ভাই সিরিয়াসলি,
পিস করে করে রান্না করা হয়, ওইটা আবার টান দিয়ে বের করলেও ওই একই রকমই হয়।
কাকা কত করে?
এই যে
আমি তো আসলে কখনো এরকম গলদা চিংড়ির মানে পায়ের শ্বাস খাই নাই। মানে ভাবতেছি যেহেতু এই অঞ্চলে আসছি খাওয়া দরকার, মানে কেউ যদি খাওয়াইতে চান তাও দিতে পারেন প্লিজ। আসলে আমি এই মাছের বাজারে ঘুরতেছিলাম, তবে একটা ভিন্ন বিষয় চোখে পড়লো, সেটা হচ্ছে যে এইখানে যারা মাছ কাটে তাদের সামনে হচ্ছে দেখেন মানে ফোন আছে, স্ট্যান্ড আছে, এখানে মূলত হচ্ছে মাছের কাটিং এর ভিডিওগুলো লাইভ চলতেছে, রেকর্ডিং চলতেছে। ইভেন ওনারা হচ্ছে যে মানে বেশ বড় বড় চ্যানেল চালায় এই বাজার থেকে। মানে ইভেন আমি হচ্ছে যাদের মানে স্থানীয় ভাইদের সাথে কথা বলতেছিলাম, ওনাদের অনেকের হচ্ছে মিলিয়ন সাবস্ক্রাইবার আছে ইউটিউবে। এটা কোন প্রজাতির মাছ বলতে পারেন?
এটা হচ্ছে চায়না পুঁটি।
এটার নাম চায়না পুঁটি।
চায়না
হ্যাঁ,
ও আচ্ছা, পুঁটি মাছ মূলত। তবে পুঁটি মাছের সাইজ বেশ বড়, বেশ ভালো। আর সামনে যদি দেখাই, ওই যে ওইটা হচ্ছে মুরগি। এই মুরগি দিছে কেন ভাই?
মুরগি হচ্ছে ইসে
মানত করছিল,
মানত করছিল কুমিরকে খাওয়ানোর জন্য।
ওই কুমিরে খাওয়ার জন্য।
কুমিরে খাওয়ার জন্য। আচ্ছা, এখন আবির ভাই নিয়ে আসছে আমাকে আলুর চপ খাওয়ানোর জন্য। দেখেন কি পরিমাণ ভিড়, সামনে অলরেডি লাইন লেগে গেছে। সামনে হচ্ছে ইমরান ভাই আছে মূলত।
ভাই সিরিয়ালে পাই না আলুর চপ।
কি বলেন, এত ফেমাস? এই যে অলরেডি আলু চপ খালি। আসলে ফকিরহাট থেকে ভাইরাল চা খাওয়ার জন্য এক ভাই দাওয়াত দিছিলেন, তাই এই যে বাবু ভাইকে নিয়ে চলে আসছি আমরা ফকিরহাট।
সবসময় ঘোরাঘুরির পরে থাকি তো এটা ভালোই লাগে অনেক।
এই যে আমার জন্য যে আপনার এত দূর আসতে হইলো।
না, এটা তো যারা বাগেরহাটে আসে বা আমাদের যারা, তারা তো আমাদের মানে আত্মীয়র মতো, তাই না?
জি
ভাই ব্রাদার আত্মীয়র মতো। তো তারা ডাকলে যাবো না বা আসবো না, এটা তো আসলে।
thank you. আমি আসলে ভাইয়ের দোকান পাইছি, কিন্তু
না ওই ভাই আসছে একটু।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই চা খাইতে আসলাম।
অবশ্যই খাবো, চা খাবো।
আপনাদের এখানে নাকি খুব ভালো চা পাওয়া যায়।
হ্যাঁ, খুব সুন্দর চা পাওয়া যায় আমাদের।
আপনার দোকান ভাই খুঁজেই পাই না, আমরা জিএম মার্কেট ঢুকছি ওই পিছন দিয়ে। খুব
ও, এবার তো খুঁজে পাইছেন, লাইট জ্বালাই দিতে আরো।
না ভাই, চা খাওয়ার লোভে চলে আসছি।
অবশ্যই খাবো, বসেন।
এখানে আমাদের চা রেডি দিতেছে, যে ভাই আমাদের চা দিতেছে। ভাই আপনাদের এখানে চা মানে সবাই চা খাইতে আসে কেন এত দূর থেকে, মানে কারণটা কি?
আমাদের এই জায়গার নাম করা চা আর পান, বুঝছেন, এইটা খাইতে আসে।
এখানে মূলত মানুষজন চায়ের সাথে এই পোড়া রুটি খাইতে আসে। এই যে আমাদের অলরেডি পোড়া রুটি দিছে, মানে এই দুইটার কম্বিনেশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মালাই চা আর হচ্ছে পোড়া রুটি,
এখানে মাঝে মধ্যে আমরা আসি, আমরা যারা বাগেরহাটের মানুষ আমরা সবসময় চলে আসি।
জি,
এই যে মিষ্টি পান, চা, পোড়া রুটি এগুলো খাইতে খাইতে অভ্যস্ত।
আড্ডা দিতেই আসা হয়।
পোড়া রুটি আর চায়ের সাথে ফকিরহাটে আরো একটা বিষয় বিখ্যাত, মানে আর একটা খাবার, সেটা হচ্ছে এই মিষ্টি পান। আর পানগুলো যদি দেখাই, দেখেন কত বড়। আমি যদি একটা জাস্ট একটু ধরি, দেখেন কত বড় বাগেরহাটের পান। মূলত এই পানগুলো এই অঞ্চলেই চাষ হয়। অলরেডি আমাদের পান নেওয়া হয়ে গেছে। ভাই এই পানটার দাম কত নিল?
30 টাকা ফকিরহাট বাজারে।
30 টাকা। একটু পানটা একটু দেখাবেন প্লিজ। ওরে বিশাল বড় পান কিন্তু।
ভাই, এই পান খেয়ে আপনি আপনার পুরো নাম বলতে পারলে আপনার আরো একটা পান খাওয়ানো হবে। ঢাকাতে আমি নিজে ভাড়া দিয়ে নিয়ে আসবো ভাই, দোলা পরিবহনে।
আমরা অলরেডি ডিনার করতে বসছি। আর প্লেটে কি দিতেছেন ভাই এটা?
এটা হচ্ছে আলুর দম, আমাদের বাগেরহাটে এটাকে আলুর দম বলে, অনেক জায়গায় আলুর গাটিও বলে থাকে।
আচ্ছা, আলুর গাটি বা আলুর দম।
আর হচ্ছে সাথে নিচ্ছি হচ্ছে চুই।
চুই জালের গরু।
আসলে আমরা যে রেস্টুরেন্টে খাইলাম সেই রেস্টুরেন্টের কিচেনে আসছি মূলত। এই যে রান্না চলতেছে অলরেডি, এই পাশে গোশ আছে। আর একজনের সাথে পরিচয় করাই দিই, তিনি হচ্ছেন রবি ভাই, যিনি এই অঞ্চলে মানে বেশ জনপ্রিয়। ওনার এই খাবার দোকানেই মূলত প্রচুর মানুষ আসে।
আসসালামু আলাইকুম।
মানে আপনার এই দোকানে মানুষ আসার কারণটা কি?
সীমিত টাকার ভিতরে সব খাবার পাওয়া যায় এবং
জি
যেটা ভাইও বলতেছেন একটু আগে।
মানুষকে আপনার তাজা খাবার আমরা খাওয়াই। আমাদের কোনো ফ্রিজের খাবার নেই। আমরা এই যে একটার পর একটা যে রান্না হচ্ছে, শেষ হচ্ছে আর রান্না হচ্ছে।
জি
এভাবে 24 ঘন্টায় আমাদের এখানে উলান চলে এবং সবাই এজন্যই আসে। আর বিশেষ করে হচ্ছে মানুষ আগে আপনার এই যে মেজবান হতো, জিয়াফত বাড়ি আলুর দম খাইতো।
জি জি
এখন তো সচরাচর মানুষ অনুষ্ঠানটা করে না। এখন ওই যে আলুর দমটা হচ্ছে আমাদের স্পেশাল। বাগেরহাটে যে খুলনা বাগেরহাটের ঐতিহ্যবাহী।
জি, আমিও খাইলাম মাত্রই।
জি, এই আলুর দমটা হচ্ছে চুইঝাল দিয়ে, এই আলুর দমটা আমাদের খুব স্পেশাল। অনেক দূর থেকে লোক আসে এটা খাওয়ার জন্য। আবার ওই চুইঝাল আর রসুনের গরুর গোশ আছে, এগুলো আমরা রান্না করি। এখন আমাদের এখানে রিক্সা চালকও খাইতে পারে অল্প টাকার ভিতরে, আবার যারা একটু মধ্যবিত্ত তারাও খাইতে পারে। এই সব দিক মিলে হচ্ছে সবার জন্য।
মানে আমার আসলে মাঝে মাঝে একটু হাসি লাগে, আর মাঝে মাঝে নিজেকে পাগল মনে হয়, ভাই আমি কি আসলে পাগল কিনা।
না না না, আসলে অ্যাকচুয়ালি আমি যেহেতু দেখতে পারছি যেহেতু আপনি খুলনা থাকেন, মানে আসছেন, পরবর্তী আমার ধারণা হয়েছে যে আপনি বাগেরহাটে আসবেন।
জি
আর যেহেতু বাগেরহাটে আসবেন, এটার আপ্যায়নের দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাল্লাহ। তারই প্রেক্ষিতে হচ্ছে আজকের রাতটা এখানে থাকা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, ইভেন আমি জানতাম না। আমি ভাই আমাকে জিজ্ঞেস করতেছে ভাই থাকবেন কোথায়, আমি বলতেছি জানি না।
না, আমি যখন আসলে ওনার সাথে উনি আমি বিকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যার আগে আগে আমি ঘুম থেকে উঠেই যখন শুনলাম উনি ওখানে, তখন আমার মাথায় একটাই কাজ করেছে, আমি যে ফার্স্ট করছেন ওনাকে করবো যে কোথায় থাকবেন, এবং ইভেন তাই করছি আমি।
হ্যাঁ তাই করছেন আপনার প্রথম।
ভাই কোথায় থাকবেন ভাই, আমি বলছি ভাই আমার এখানে থাকবেন।
হ্যাঁ একদম, আমিও রাজি হয়ে গেছি। আমি জাস্ট ইমরান ভাই বলছে যে আমার এখানে থাকবেন, আমি বলছি ওকে। আর সাথে ইমরান ভাইয়ের কাছ থেকে একটা গিফটও পেয়ে গেলাম। ওনাদের যেহেতু কিছুদিন আগে একটা মিট আপ হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটরদের ওনাদের জেলার, সেই টি শার্ট একটা পেয়ে গেলাম আমি। এই যে অলরেডি পরছি, আশা করি এটা কয়েকদিন পরতে পারবো আমি এই ট্যুরে।